বিয়ের পরেই যেন বি টাউন থেকে মুখ ফিরিয়েছেন ঐশ্বর্য। আদপে কি তাই, নাকি বি টাউন মুখ ফিরিয়েছে তার থেকে? যে উত্তর আজও স্পষ্ট নয়। তবে একটা সময় এটা স্পষ্ট হয়ে গিয়েছিল, হাতে আসা বড় ছবির প্রস্তাব ফেরাতে তিনি ছিলেন নারাজ। বচ্চন পরিবারের বউ, তাই কোনো ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করা যাবে না, এমনটাই ছিল নির্দেশ। কিন্তু কোথাও গিয়ে যেন সেই ঝুঁকিটা নিতে বাধ্য হয়েছিলেন ঐশ্বর্য বলিউডে ফেরার জন্য। একাধিকবার সেই প্রসঙ্গে ফিরে ফিরে এসেছে নেট দুনিয়ায়। কারণ ঐশ্বর্যের কাছে যখন এই ছবির প্রস্তাব আসে, তখন তিনি স্থির করেছিলেন এই ছবিতে অভিনয় করবেন। ছবির নাম এ দিল হে মুশকিল। তবে এ দিল হে মুশকিল ছবির ক্ষেত্রে বেশ কিছু দৃশ্য ছিল যা মোটেও পছন্দ করতো না বচ্চন পরিবার। সবটা বুঝতে পেরেই পুরো গল্প স্বামী অভিষেক বচ্চনকে বলেননি ঐশ্বর্য। পরবর্তীতে ছবির ট্রেলার সামনে আসার পরেই তা ঝড়ের গতিতে ভাইরাল হয়ে যায়। সমস্তটাই আঁচ করতে পারে বচ্চন পরিবার, আর তবে থেকেই শুরু হয় পরিবারে অশান্তি। ঐশ্বর্যকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্তও একসময় নিতে চলেছিলেন অভিষেক, তেমনই শোনা গিয়েছিল। যদিও সবটা পরবর্তীতে সামলে নিয়েছিলেন তারা পরিবারের কথা ভেবে। তবে শোনা যায় বচ্চন পরিবারের ফাটলের সূত্রপাত নাকি সেখান থেকেই। জয়া বচ্চনের সঙ্গে সম্পর্ক সেই সময় থেকেই খারাপ হতে শুরু করে। তবে অভিষেক বচ্চন যে সেই মুহূর্তে অনেকটাই ভেঙে পড়েছিলেন, সে ছবি ছিল স্পষ্ট। কারণ প্রকাশ্যে তাদের কখনোই কথা বলতে শোনা যেত না, এমনকি একসঙ্গে ছবি দিতেও রাজি ছিলেন না তারা। তবে বর্তমানে ঠিক কী পর্যায়ে রয়েছে তাদের সম্পর্ক, তা নিয়ে যথেষ্ট প্রশ্ন বর্তমানে সকলের মনে। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।